ডিজিএফআই দুজন ডেকে চিফ প্রসিকিউটরকে রীতিমতন ঠান্ডা থ্রেট করে। I do not know if it was more than once, but একটা ঘটনা আমার জানা, রীতিমতো তাকে থ্রেট করা হয়েছে যে অফিসাররা যদি প্রয়োজন হয় তারা ক্যান্টনমেন্টে থাকবে, তাদেরকে ওখান থেকে হবে, এসি গাড়িতে করে তাদেরকে স্টেটমেন্ট দিতে নেওয়া হবে, বিচার শেষ হলে তারপরে তাদেরকে ওই ফাঁসির কাস্টে একবারে আর্মি হ্যান্ড ওভার করবে।
প্রিয় দর্শক, শুরুতে ভিডিওটি দেখলেন, সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই চিফ প্রসিকিউটরকে হুমকি দেন এবং ঢাকা ক্যান্টনমেন্ট এখন জেলখানা। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। কেন হুমকি দেন? এই যে আইসিটি, ক্যাঙ্গারু কোর্ট আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা সেনা কর্মা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি চাইছিল এই সেনা কর্মকর্তাদের আইসিটি হেফাজত, বা যেহেতু এটা ক্যান্টনমেন্টের বাইরের সিভিল কোর্ট, সিভিল আইন শৃঙ্খলা প্রশাসনের হাতে এই কর্মকর্তাদেরকে নেবেন, কিন্তু ক্যান্টনমেন্ট রাজি নয়। যার দরুন আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ক্যান্টনমেন্টকেও এখন জেলখানা ঘোষণা করা হয়েছে। আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করবে কে, পুলিশই তো নেই। সিভিল কোর্টের বিচার, সিভিল কোর্টের বিচারের আসামিদের তো পুলিশের গ্রেপ্তার করতে হবে, পুলিশকেই তো আর্মি পাহারা দিয়ে রাখে, সেই পুলিশ আর্মিকে গ্রেপ্তার করবে? বিষয়টা রীতিমতো হাস্যকর। আপনারা ইতিমধ্যে একটা প্রজ্ঞাপন দেখেছেন, ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরছে প্রজ্ঞাপনটি। এটি গতকাল রোববার জারি করা হলেও আজকে সোমবার এটি মানুষ জানতে পেরেছে, গণমাধ্যমে এসছে। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। রোববার বারো অক্টোবর প্রজ্ঞাপন জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা আজ সোমবার জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা পাঁচশো একচল্লিশের এক এর ক্ষমতা বলে এবং the Prisons Act eighteen ninety four nine of eighteen ninety four এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। আদেশে আরও বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। তবে কোন উদ্দেশ্যে ভবনটি সাময়িক কারাগার হিসেবে ব্যবহৃত হবে সে বিষয়ে প্রজ্ঞাপনে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। আবার ভারতীয় গণমাধ্যম north east news north east নিউজে চন্দন নন্দী একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন। চন্দনদা কি বলছেন? চন্দনদা বলছেন যে ঢাকা সেনানিবাসের অফিসার মেসের জন্য কাঁটাতারযুক্ত বেড়া, যেখানে চব্বিশ জন আইসিটি চার্জ সেনা অফিসারকে রাখা হবে, অর্থাৎ আইসিটিতে অভিযুক্ত যে চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তাদেরকে রাখা হবে। এবং চন্দনদার প্রতিবেদনটি অনুসন্ধানী প্রতিবেদন এবং ছবি সহ, এই প্রতিবেদনের ছবি সহ দেখা গেছে যে তার কাটার বেড়া দিয়ে কাজ করছে এমনটা সেই ছবিতে আমরা দেখছি, এই যে ছবি দেখা যাচ্ছে। এবং কারা কর্তৃপক্ষ আজকে সেখানে ভিজিট করেছেন, পুলিশের লোকজনও আজকে ভিজিট করেছেন ক্যান্টনমেন্টে কিছু কাগজপত্র বা নথিপত্রের জন্য। আইসিটি প্রাণান্তকার চাইছিল যে তাদের হেফাজতে নেবে আসামিদেরকে, অর্থাৎ তাদের শৃঙ্খলা বাহিনী পুলিশের হেফাজতে নেবে, কিন্তু পারল না। আপনি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের বক্তব্য শুনলেন। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এই যে বর্তমান বন্দোবস্তের পক্ষের মানুষ, তিনি ক্যান্টনমেন্টে কিন্তু অবাঞ্ছিত ঘোষিত। এই নয়া বন্দোবস্তকালে ইউনূস সরকারের আমলে তিনি একটি রাজনৈতিক দলও ওপেন করেছিলেন। জন্মে মৃত্যু ঘটেছে সেই রাজনৈতিক দলটির। তিনি তীব্র ভাষায় বললেন, শুনলেন যে তাদেরকে সেনা হেফাজতে রাখা হবে। এবং তিনি বিস্তারিত সাক্ষাৎকারে আরো বলেছেন যে তিনি এই গ্রেপ্তার, এটা এটাকে গ্রেপ্তার বলছেন না, তারা ক্যান্টনমেন্টে থাকবেন, এসি গাড়িতে তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হবে, আবার তাদেরকে এসি গাড়িতে ক্যান্টনমেন্টে নেওয়া হবে। অর্থাৎ এটি বিচার, এই যে আইসিটির বিচারের যে স্বাভাবিক প্রক্রিয়া, সেটি স্বাভাবিক প্রক্রিয়া নয়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলবো, স্টেডিয়ামের গ্যালারিতে বসে থাকুন, দেখুন খেলা চলছে, টেস্ট ম্যাচ। আজকের টি টোয়েন্টি নয়, ওডিআইও এখন পুরনো হয়ে গেছে, টেস্ট আরো পুরনো। টেস্ট ম্যাচ চলছে, খেলা দেখতে থাকুন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে বিচারটা কি হচ্ছে, কিভাবে হবে, আপনারা খেলা দেখুন। এই বিচার নিয়ে যে দ্বিমত আছে, বিচার নিয়ে যে আর্মিতে একটা বিভেদ বিভাজন, আর্মি শেষ পর্যন্ত পুলিশের কাছে হস্তান্তর করল না আর্মি অফিসারদের। আমি গতকালকের একটা ভিডিওতে বলেছিলাম যে আর্মিতে সিদ্ধান্তগুলো এখন খুব স্লো, পরিবেশ পরিস্থিতি একটু স্লো আগাচ্ছে। কি হবে, খেলা শেষ হয়নি কিন্তু, এখনো বাইশ তারিখ কিন্তু বহুদূর। বাইশ তারিখ আস্তে আস্তে অনেক কিছু ঘটতে পারে। কাজেই আপাতত একটু ঠান্ডা করে সামাল দেওয়ার জন্য এই পরিস্থিতি। সেনা কর্মকর্তারা সেনা হেফাজতেই থাকলেন। ব্রিগেডিয়ার হাসান নাসির, যাকে লাল বদর বলতে পারি, কারণ sheikh hasina পতন আন্দোলনের একজন আর্মি অফিসারদের তিনি একজন, তিনি বলেছেন যে সেনা হেফাজত থেকেও লেফটেন্যান্ট জেনারেল মুজিব বা এই ধরনের কর্মকর্তারা পরিবর্তিত বাংলাদেশে কিন্তু বিদেশে চলে গেছেন। এই হাসান নাসির সাহেব এই কথাও বলেছেন। যেটি হোক না কেন, বিচারটাকে আপনি যেভাবে দেখছেন, বিচারটা ওরা যেটা চাইছে, আইসিটি, ক্যাঙ্গারু কোর্ট, অবৈধ ইউনূস সরকার, অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটি করতে পারলো না। কর্মকর্তাদের সেনা বাহিনীর আন্ডারে রাখা হলো। এই রাখার পরে কি ঘটে, আজকে কালকে ইউনূস সরকারকে বিদায় নিতেই হবে। আমি বারবার জোর দিয়ে বলেছি, এইটা হচ্ছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এই পয়েন্টকে কেন্দ্র করেই অনেক কিছু হতে পারে, বা এই পয়েন্টের সাথে আরো অনেক কোনো পয়েন্ট যোগ হয়ে অনেক কিছু ঘটতে পারে, ঘটবে। আমাদের সেগুলো দেখার জন্য হয়তো আরো খানিকটা অপেক্ষা করতে হবে। অর্থাৎ লাল বদররা যেভাবে যা চাইছেন, ক্যান্টনমেন্টের জায়গায় গিয়ে কিন্তু ঠেকে গেলেন, এবং আরো নতুন নতুন ডাইমেনশন দেখার জন্য আমাদের চোখ খোলা রাখতে হবে, দেখতে হবে কি ঘটছে, কিংবা এই যে যারা এই বিচারটা চাইছেন তাদের, তারা এটা কতটুকু কি করেন, কি মেনে নেন। তারা তো আর্মির বিরুদ্ধেও বিদ্রোহ ঘোষণা করেছেন, কারণ যে সরকারেরই ভিত্তি নেই সেই সরকারের কোর্টের কি ভিত্তি আছে? এটা রীতিমতো একটা বিরাট সাহস, দুঃসাহস যেটি বলি না কেন। এবং আর্মি অবশ্য এখনো মেনে নিয়েই একটা আপাতত একটা বন্দোবস্ত করেছে, ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা করেছে। এই ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা থেকে আর কোন ব্যবস্থা আসে সেগুলো দেখার জন্য আমাদের নিঃসন্দেহে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করি এবং স্টেডিয়ামের গ্যালারিতে বসে দীর্ঘ টেস্ট ম্যাচ দেখি। এটা তিন দিনে শেষ হয় না সাত দিন লাগে, নাকি আরো আরো কিছুটা সময় লাগে? আমি গতকালকে বলেছিলাম যে ক্যান্টনমেন্টে রাখা মানে এখানে এক দুই মাসও লাগতে পারে। যে বাইশ তারিখে একটা হিয়ারিং আছে, হাজির করলাম, করে আবার ক্যান্টনমেন্টে রাখলাম। ওই যে বলেছি যে আর্মির ডিসিশনগুলো এখন খুব স্লো, চ্যালেঞ্জ নেবার মতো এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি গত পনেরো মাসে। আমি গতকালকে বলেছিলাম যে আমরা জিয়াউর রহমান এরশাদের আমলে প্রতিনিয়ত আর্মিতে রং বদলের গল্প শুনি, ইতিহাসে পাঠ করে জানিয়ে, কিন্তু গত পনেরো মাসে আর্মিতে কোনো রং বদল, মাঝে মাঝে ফুসে ওঠে, গরম হয়, আগুন হয়, আবার গরম আগুন আবার বসে যায়। এখন দেখব আমরা যে এখন কি ঘটে, আমরা নিশ্চয়ই দেখব, কিছু তো ঘটবেই। শেষ কথা এটাই বলতে চাই যে কিছু তো ঘটবেই, কারণ দেশ যেভাবে চলছে, যা চলছে, এইভাবে চলতে পারে না। আমরা সেটা দেখার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।